হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকে রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে কোন অসম্পূর্ণ কাজটি আপনাদেরকে এখন সম্পূর্ণ করতে বলা হচ্ছে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এটা আর একটা এটা। তো দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। তার আগে যেটা বলার যে এই চোদ্দো তারিখে ফুল মুন আছে, আপনাদের সাথে দেখা হবে, কারণ আমরা লাইভ মেডিটেশন করাবো, যেটা আমরা আগেও করিয়েছি, এবারেও আমরা সেটা করাবো। সেটার সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আর তো আপনারা যারা যারা করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই সময় আপনাদেরকে কোন অসম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করতে বলা হচ্ছে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুমসে দেখব। আপনাদের বেশ কিছু মানুষের স্কিন প্রবলেম হতে পারে, মানে হয়তো মুখে খুব পিম্পল হচ্ছে বা গা হাত পা খুব চুলকোচ্ছে, এই সমস্ত প্রবলেম হয়তো আপনাদের রিসেন্ট হচ্ছে এবং সেটা নিয়ে আপনারা হয়তো খুব চিন্তিত রয়েছেন যে কী করবেন বুঝতে পারছেন না। এই গ্রুপে মানুষদের একটু ব্রিদিং প্রবলেম হতে পারে, শ্বাসকষ্ট আছে, ইনহেলার নেন, এরকম মানুষ থাকতে পারেন।
আপনারা প্রচুর মধু খান বা আপনাদেরকে এখন মধু খেতে বলা হচ্ছে, ওকে। আর একটু স্কিন নিয়ে আপনারা খুব চিন্তায় রয়েছেন গ্রুপ ওয়ান। স্কিন নিয়ে আপনারা অতিরিক্ত চিন্তা করছেন, নয় আপনাদের খুব সেন্সি সেন্সিটিভ স্কিন, আর সেটা নিয়ে আপনাদের অনেক ভুগতে হয়, বা আপনাদের খুব ড্রাই স্কিন। আপনাদের কথা বলতে কোনো একটা জায়গায় সমস্যা হয়। আমি এই নিয়ে তিন চারবার কথা বল বলার সময় আটকালাম। আপনাদের কথা বলতে বা আপনাদের থ্রোটে প্রবলেম আছে। তো আমি দেখব যে এই সময় Universe আপনাদেরকে কোন অসম্পূর্ণ কাজটি করতে বলছেন। আমার মনে হচ্ছিল আমি যখন রুনস শাফল করছিলাম তখন আমার এই বারকানার কথা মনে হচ্ছিল, যে মানে আমি ভিশন পাচ্ছিলাম, তো এই রুনসটাই এসছে। আপনারা কোনো একটা চেঞ্জ আটকাচ্ছেন গ্রুপ ওয়ান, মানে আপনারা আপনাদের রুটিন follow একদমই করছেন না। তো আপনাদের প্রথম কাজ সেটা হচ্ছে আপনাদের রুটিনটাকে follow করা। আপনাদের মধ্যে একটা স্বভাব আছে যে আপনারা কিছুদিন রুটিনে থাকেন, আবার সেই রুটিনটাকে ভেঙে দেন, দিয়ে কিছুদিন নর্মাল লাইফে থাকেন, আবার আপনাদের কোনো একটা জায়গায় মনে হয় যে না এবার আমাকে রুটিনে আসতে হবে, আবার আপনারা রুটিন করেন, করে আবার কিছুদিন থাকেন। মানে এই যে জিনিসটা, এটা আপনাদের বারবার চলতে থাকে যে আপনারা কিছুদিন রুটিনে থাকেন, আবার রুটিন থেকে বেরোন, আবার রুটিনে যান, আবার রুটিন থেকে বেরোন। এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটাকে আপনাকে এখন ব্রেক করে প্রপার আপনাকে রুটিনে আসতে বলা হচ্ছে। আপনাদের হেলথ কিন্তু আপনারা যারা এখনও পর্যন্ত হেলথ নিয়ে চিন্তা করছেন না বা শরীর খারাপ হচ্ছে সেটাকে আপনারা ফেলে রেখেছেন অনেক দিন ধরে, কোনো একটা কিছু নিজের মধ্যে চলতে থাকা কিছু একটা জিনিস আপনারা মানে সেটা নিয়ে বদার নন, আপনাদেরকে বলা হচ্ছে যে এবার আপনারা সেই জিনিসটাকে নিয়ে সিরিয়াস হন। বিশেষ করে আপনাদের যদি পিরিয়ডসে প্রবলেম থাকে বা আপনাদের যদি কোনো হার্টে প্রবলেম থাকে, সেই জায়গাটাতে কিন্তু আপনাদেরকে সিরিয়াস হতে বলা হচ্ছে, আপনাদেরকে রুটিনে আসতে বলা হচ্ছে, আপনাদেরকে বলা হচ্ছে আপনাদের হেলথ নিয়ে আপনারা একটু চিন্তিত হন, হেলথ নিয়ে আপনাদেরকে একটু কাজ করতে বলা হচ্ছে গ্রুপ ওয়ান। আপনারা কোনো একটা জায়গায় নিজেদেরকে বাঁচাচ্ছেন, মানে আপনারা এমন কিছু একটা করেছেন যেখান থেকে আপনারা এখন নিজের দোষটাকে এড়িয়ে চলছেন। সেটা কি? সেটা হচ্ছে আপনাদের কোনো একটা জায়গায় আপনাদের যে গ্রোথ, সেই গ্রোথে আপনারা তো কোনো অ্যাকশান নিচ্ছেন না, আপনারা একই জায়গায় রয়েছেন, মানে ঠিক যেমন চলছে চলুক, ও ঠিক আছে, যেটা আসবে সেটা তো এমনিই চলে আসবে, আমাকে তো তার জন্য কিছুই খাটতে হবে না। এই বিষয়টা কিন্তু আপনাদের মধ্যে চলছে এবং আপনাদের এইখান থেকে কিন্তু বেরোতে বলা হচ্ছে। আপনারা এই জায়গাটাই আটকে দিচ্ছেন বারবার। আপনারা আপনাদের পাওয়ার সম্পর্কে এখনও অবধি অ্যাওয়ার নন গ্রুপ ওয়ান, মানে আপনি কি সেটা আপনারা এখনও অবধি জানেন না এবং জানার চেষ্টাও করেন না। Universe আপনাদেরকে প্রচুর রাস্তা দিয়ে দেখিয়েছে বা দিয়েছে যেখান থেকে আপনি নিজেকে চুজ করবেন বা নিজেকে চিনতে পারবেন, সেই একটা রাস্তাতেও কিন্তু আপনারা যাননি এবং একটা কাজও কিন্তু নিজের জন্য করেননি। খুব অদ্ভুত। এবং Universe আপনাদেরকে এখন ওয়ার্নিং দিচ্ছে যে আপনি আপনাকে নিয়ে একটু সিরিয়াস হন, আপনার কোন জায়গাতে অসুবিধা হচ্ছে, সেটা হেলথে হোক, সেটা আপনাদের লাইফে কোনো মানুষ আছে যে মানুষকে আপনারা চাইছেন না এখন তিনি থাকুক, বাট তবুও রয়েছে, আপনি হয়তো কোনো একটা জায়গায় তাকে রেখে দিচ্ছেন, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনাকে এখন বেরোতে বলা হচ্ছে। মানে আপনি কি চান, আপনি আপনার লাইফে কি চান সেটা আপনাকে এখন ডিসাইড করতে বলা হচ্ছে। যে আপনি যদি মনে করেন যে আমি এখন আমার লাইফে দশ হাজার টাকা চাই, তাহলে আপনাকে বলা হচ্ছে সেই দশ হাজার টাকাটা আপনার কাছে কিভাবে আসবে সেটার জন্য কাজ করতে।
এবং সেই কাজগুলো কিভাবে করবেন? এক, প্রপার রুটিনে আসুন আপনারা, আপনাদের রুটিন একদমই ঠিক নেই, আপনাদেরকে রুটিনে আসতে বলা হচ্ছে। দুই, রেগুলার আপনাদেরকে বলা হচ্ছে অন্তত দিনে দু ঘন্টা হলেও কিছু একটা কাজ করুন, মানে নিজেকে খালি সময় বসিয়ে রাখবেন না, কিছু না কিছু নতুন পড়ুন, নতুন শিখুন, বা কোনো কাজ না থাকলে আপনারা মেডিটেশন করুন, আপনারা নতুন কোনো মিউজিক নিয়ে কাজ করতে পারেন, মানে মিউজিক কোনো শুনতে ভাল লাগছে এরকম কিছু আপনারা করুন। আপনারা হয়তো প্রচুর ভালো আঁকতে পারেন বা আপনারা নাচ করতে পারেন, তাহলে সেগুলোর দিকে ফোকাস রাখুন, সেগুলো করুন। মানে খালি সময়টাকে কোনোভাবেই আপনাদেরকে বল মানে এমনি এমনি যেতে দিতে বারণ করছে। তো আমি দেখব আপনাদের জন্য কিছু গাইডেন্স। আপনাদের ফ্রেন্ড সার্কেল নতুন করে তৈরি করতে বলছে গ্রুপ ওয়ান। আপনাদের কনফিডেন্সেরও প্রচুর অভাব আছে। বিল্ড স্ট্রেংথ, আপনারা আপনাদের ভিশন আটকান, মানে ভিশন আসতে দেন না, খুব অদ্ভুত। অ্যারোমা থেরাপি আর overall write a gratitude list. আপনাদের গ্র্যাটিটিউডের অভাব রয়েছে গ্রুপ ওয়ান। আপনাদেরকে এই সময় যেটা বলা হচ্ছে যে আপনারা এতদিন অবধি যা যা পেয়েছেন বা যা যা পাননি সব কিছুর ওপর আপনাদেরকে গ্র্যাটিটিউড শো করতে বলা হচ্ছে। মানে যেগুলো আপনারা পাননি আপনাদেরকে সেটা এখন যে আমি পাইনি এটার জন্য কান্নাকাটি না করে আপনাদেরকে এটা ভাবতে হবে যে ঠিক আছে আমি পাইনি, তার মানে এটা এখন আমার জন্য নয়, যখন এটা আমার জন্য হবে তখন আমি ওটা ঠিক পেয়ে যাব, ঠিক সময় ঠিক জিনিস আমি পেয়ে যাব। তো সুতরাং যেটা আমার কাছে নেই সেটা নিয়ে আমি এখন ভাববো না। এই মাইন্ডসেটে আপনাদেরকে এখন আসতে বলা হচ্ছে।
এবং আপনাদের জন্য স্মেল খুব বেশি ইম্পর্ট্যান্ট, মানে আপনারা হয়তো কোনো ধূপ জ্বালান বা কোনো পারফিউম, যেগুলোর মধ্যে দিয়ে আপনারা নিজেদেরকে অ্যাফার্মেশন দিতে পারেন। আপনারা একটু বিউটি রিচুয়াল করুন, মানে আমি প্রথমেই বলেছি যে আপনাদের স্কিনে প্রচুর প্রবলেম আছে, আপনারা সেগুলোর দিকে এখন ফোকাস রাখুন। আপনারা প্রচুর ফল খান, প্রচণ্ড প্রচুর শাকসবজি খান, ফল খান, সেটা আপনার হেলথের জন্য ভালো হবে। এবং আপনারা যদি কোনো ক্রিস্টাল ক্যারি করেন তাহলে সেই ক্রিস্টালকে নিজের সাথে কানেক্টেড হতে দিন এবং ক্রিস্টালকে আপনারা নিজের কথা বলুন যেটা আপনারা বলতে চান। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদেরকে এখন Universe কোন অসম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করতে বলছেন। আপনারা না কোনো একটা জায়গায় হোপ হারিয়ে ফেলেছেন, মানে আপনারা খুব টায়ার্ড হয়ে গেছেন নিজের লাইফ নিয়ে। আপনাদের মনে হচ্ছে যে সব কিছু শেষ হয়ে গেছে, আর কিছু নতুন করে হওয়ার নেই, কিন্তু আপনাদের একটা নতুন কিছু শুরু হচ্ছে লাইফে, যেটা আপনারা হয়তো এখন বুঝতে পারছেন না। আপনাদের বেশ কিছু মানুষের হেলথ প্রবলেম হচ্ছে, হেলথ হয়তো খারাপ হয়েছে বা মাথায় কিছুই চলছে না, পুরো ব্ল্যাঙ্ক আপনারা। আপনারা জানেনও না যে এই এনার্জিটা আপনাদের কেন, মানে কিচ্ছু ভাবছেন না, কিচ্ছু নেই, মানে যেন আপনারা আছেন কিন্তু কোনো একটা জায়গায় আপনারা নেই, এরকম। তো আপনারা বুঝতে পারছেন না যে এটা কেন হচ্ছে, কারণ আপনাদের কিছু একটা শুরু হচ্ছে। তো আমি দেখব রুনসে যে Universe এখন আপনাদেরকে কোন অসম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করতে বলছেন। আপনাদের এনার্জিটা খুব কাম।
আপনারা এই সময়টাতে খুব গ্রাউন্ডেড, মানে আপনাদের এনার্জিটা খুব গ্রাউন্ডেড এনার্জি এবং আপনারা খুব মাথা ঠান্ডা অবস্থায় রয়েছেন। মানে ঠিক আছে, আপনাকে যদি কেউ যদি বাজে কথা বলে আপনারা সেটাই এখন মেনে নিচ্ছেন, মানে সেটাকে নিয়ে উল্টো তর্ক করা বা সে কেন বলল এই বিষয়গুলোতে আপনারা ঢুকছেন না বা ঢুকতে চাইছেন না। আপনারা কোনো একটা জায়গায় কোনো মানুষকে নিয়ে খুব কনফিউজড যে একে কি আমি আমার লাইফে রাখবো নাকি আমি এর জন্য ঠিক, এই প্রশ্নটা আপনাদের মধ্যে কোনো একটা জায়গায় ঘুরছে। আপনারা লাভ লাইফ নিয়ে প্রচুর ঘেটে আছেন গ্রুপ টু, আপনাদের লাভ লাইফ প্রচণ্ড ঘাটা, বা এমনও কিছু মানুষ আছেন যাদের লাভ লাইফ খুব সর্টেড এবং এতটা সর্টেড যে আপনারা ওটাকে মেনে নিতে পারেন না, যে এতটা ভালো কী করে হচ্ছে বা কেন হচ্ছে আপনারা বুঝতে পারেন না। অ্যাকচুয়ালি আপনাদের অসম্পূর্ণ কাজ না খুব একটা বেশি নেই, মানে আপনারা অনেক কিছু করেছেন নিজের পিসের জন্য, নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য। তো এখন না Universe আপনাকে সেইগুলো যেন ফল দিচ্ছে, মানে আপনারা খুব খুব ডিভাইনলি কোনো একটা জায়গায় মানে খুব শান্তিতে রয়েছেন, খুব মানে আপনারা বুঝতে পারছেন না যে কি করবেন, কিছুই তো মানে আমার তো কিছুই অসম্পূর্ণ নেই, আমি তো সবই করে দিয়েছি এবং আমার আর এখন কোনো কিছু চাওয়া পাওয়াও নেই। আপনারা এই স্টেজে রয়েছেন। Universe আপনাদেরকে এই সময় ভরিয়ে দেবে, মানে প্রচুর দেবে। এবং আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের একটাই যেটা প্রবলেম সেটা হচ্ছে যে আপনারা রিসিভ করছেন না, Universe যেটা দিচ্ছে সেটা আপনারা রিসিভ করছেন না। তো আপনাদেরকে বলা হচ্ছে আপনাদের রিসিভিং মোডটা অন করুন, করে Universe যেটা দিচ্ছে সেটা নিন, নিয়ে সেটাকে নিজের ডেলি লাইফে কাজে লাগান। এবং Universe আপনাদের জন্য একটা কিছু বড় প্ল্যান করে রেখেছেন, মানে সেটা আপনাদের লাভ লাইফ এবং আপনাদের কেরিয়ার দুটো ক্ষেত্রেই কিন্তু খুব ভালো।
মানে আপনারা না একটা মানে খুব আনকন্ডিশনাল একটা ভালোবাসা পাবেন বা পাচ্ছেন। আপনারা মাদার আর্থের এনার্জির সাথে খুব কানেক্টেড, গ্রুপ টু খুবই কানেক্টেড। এবং অ্যাকচুয়ালি আপনাদের মানে অসম্পূর্ণ বলতে কিছু নেই, সবই যেন সম্পূর্ণ, সবই যেন আপনারা করে নিয়েছেন। মানে এই সময় যেন আর কিছুই বাকি নেই করার মতন। আমি দেখব যে Universe আপনাদেরকে এখন কি বলছে, মানে উনি বলতে কি চাইছেন সেটা আমি দেখব, কারণ সেটা আমার কাছে ক্লিয়ার নয়। ওকে, আপনারা একটা নতুন জার্নিতে যাচ্ছেন গ্রুপ টু, যেটা আপনাকে আপনার যে পাওয়ার বা আপনার যে আপনি কি করতে পারেন বা আপনি কি সেটা সম্পর্কে আপনাকে ধারণা দেবে। এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যারা নিজেদের সাথে অনেক বেশি কানেক্টেড এবং আপনারা হয়তো জানেন যে আপনি নিজের থেকে কি চান বা আপনার ডেপথ কতটা সেটা হয়তো আপনারা জানেন, কিন্তু যারা এখনও নিজেদের সম্পর্কে অ্যাওয়ার নন তাদেরকে কিন্তু এই সময়টাতে Universe আপনাদেরকে নিজের সাথে কানেক্টেড কানেক্ট করাবেন এবং আপনাদের এই সময় প্রচুর মেন্টাল ব্রেকডাউন হবে, আপনারা অনেকটা টাইম হয়তো পজ থাকবেন, অনেকটা হয়তো আপনাদের কান্নাকাটি হবে, আপনারা ডিপ্রেশনে থাকবেন, এই সমস্ত কিছু হয়তো হবে, কিন্তু আপনাদেরকে আলটিমেটলি যেটা মানতে হবে সেটা হচ্ছে যে সব ঠিক আছে। মানে এটা হয়তো খুবই কঠিন হবে আপনাদের জন্য, কিন্তু আপনাদেরকে সেটাকে মানতে বলা হচ্ছে।
মানে Universe আপনাদের জন্য কিছু মানে ম্যাজিক করবেন আপনাদের সাথে, যেটা হয়তো আপনারা বুঝতে পারছেন না যে আপনাদের সাথে কী কী হতে চলেছে বা কী উনি করবেন বা আপনি কিভাবে সেটা নেবেন, এই সমস্ত কিছু। কিন্তু আপনাদের আলটিমেটলি যেটা হবে সেটা কিন্তু ভালো হবে গ্রুপ টু। তো আমি দেখব যে এই সময়টাতে আপনি কি করবেন। মুভমেন্ট, আপনারা নিজের বডির সাথে, যেটা আমি বললাম, কানেক্টেড হবেন। নিজের বডি সম্পর্কে আপনারা অ্যাওয়ার হবেন, মানে সরি, নিজের বডি সম্পর্কে বলছি, নিজের পাওয়ার সম্পর্কে আপনারা অ্যাওয়ার হবেন এবং আপনাদের মধ্যে আপনাদের যে হাই অরা বা আপনাদের যে এনার্জি সেটা আপনারা চারিদিকে এখন স্প্রেড করবেন বা আপনাদেরকে এখন এটাকে স্প্রেড করতে বলা হচ্ছে। আপনারা যোগা করতে পারেন এবং আপনাদেরকে আরেকটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে যে আপনাদের ভালোবাসাটাকে চারিদিকে ছড়িয়ে দিন। কানেক্ট উইথ your womb, নিজের ফেমিনাইন বা ম্যাসকুলাইন, আপনারা আপনাদের যে ফেমিনাইন এবং ম্যাসকুলাইন যে দুটো সাইড আছে সেই দুটো আপনাদেরকে আপনাদের এই সময়টাতে ব্যালেন্সে আসছে এবং আপনাদেরকে এখন নিজের ফেমিনাইন, যারা মেয়ে আছেন তারা নিজের ফেমিনাইন সেলফে এবং যারা পুরুষ আছেন তারা নিজের ম্যাসকুলাইন সেলফে থেকে আপনাদেরকে অ্যাকশন নিতে বলা হচ্ছে। এবং সব শেষে মিউজিক, আপনারা মিউজিক থেরাপি করাতে পারেন বা এমন কোনো মিউজিক বা সাউন্ড, আপনারা হয়তো কোনো কিছু সাউন্ডের সাথে খুব কানেক্টেড বা আপনারা গান প্রচুর শুনতে ভালোবাসেন, মুড অফ হলে হয়তো আপনারা গান শোনেন বা গান করেন। তো মিউজিক আপনাদের এই সবথেকে কাছের এই সময়টাতে বন্ধু হবে, যেখানে আপনারা মিউজিকের সাথে আপনাদের কি ভালো লাগছে এবং কি খারাপ লাগছে দুটোকেই আপনারা ফিল করতে পারবেন, দুটো দুটোকেই আপনারা রিলিজ করতে পারবেন, সেটা সবটাই আপনাদের মিউজিক দিয়ে হবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।